প্রিয় দর্শক, স্বাগতম। প্রিয় দর্শক, আপনারা একটা সংবাদ ইতিমধ্যে দেখেছেন যে পুরান ঢাকার এমপি হাজি সেলিমের বাসায় যৌথ বাহিনী অভিযান করেছে। সকাল 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত যৌথ বাহিনী এই বাসা ঘিরে রাখে এবং অভিযান পরিচালনা করে একজন নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে। সেখান থেকে যেটা আসলে বলা হয়েছে যে 6টা গাড়ি জব্দ করা হয়েছে, আর কি জব্দ করা হয়েছে বা কি সেখানে পাওয়া গেল, এত সময় ভরে যৌথ বাহিনী সেখানে কি করেছে, কিছুই কিন্তু কোনো মিডিয়ায় বলা হয় নাই। যে ম্যাজিস্ট্রেট দায়িত্বে ছিল তিনিও কিছু বলেন নাই, যৌথ বাহিনীর কোনো সদস্য মিডিয়ার সাথে কোনো কথা বলেন নাই। তারা অভিযান পরিচালনা করলেন, 6টা গাড়ি জব্দের কথা শোনা গেল, আর বাকি কি কি জব্দ হয়েছে সেটা কিন্তু খোলাসা করেন নাই। আপনারা সবাই জানেন যে হাজি সেলিম একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, তিনি মদিনা গ্রুপের মালিক, তার সিমেন্ট ফ্যাক্টরি রয়েছে, তার অনেকগুলা বিল্ডিং রয়েছে যেগুলা ভাড়ায় চলে। অর্থাৎ হাজি সেলিমের বাসায় যে নগদ টাকা এবং স্বর্ণালঙ্কার থাকার যে সম্ভাবনা নাই সেটা কিন্তু বলা যায় না, কারণ তিনি বেশ মোটা অঙ্কের টাকা প্রতি মাসে ভাড়া পান, বেশ মোটা অঙ্কের টাকা তাকে তার কর্মচারী শ্রমিকদের বেতন দিতে হয়, বেশ মোটা অঙ্কের টাকা কিন্তু তার ব্যবসায় লেনদেন হয়। স্বাভাবিকভাবেই এই মোটা অঙ্কের টাকা এবং তার বাড়িতে তার পরিবারের সদস্যদের রক্ষিত স্বর্ণালঙ্কার এগুলা জব্দ হয়েছে কিনা সেই বিষয়টি কিন্তু অভিযানকারী দল এবং দায়িত্বপ্রাপ্ত ম্যাজিস্ট্রেট কেউই খোলাসা করেননি। এই গোপনীয়তাটার কারণ কি? আমাদের যে পূর্ব অভিজ্ঞতা রয়েছে, 1/11-এর সময় আমরা দেখেছি যৌথ বাহিনী বাংলাদেশের সব বড় বড় ব্যবসায়ীদেরকে টার্গেট করে তাদের ধন সম্পদ এবং নগদ টাকা পয়সা চাঁদাবাজি করেছে। এ ব্যাপারে কিন্তু সুপ্রিম কোর্টের রায়ও আছে যে কয়েক হাজার কোটি টাকা যৌথ বাহিনী 1/11-এর সময় চাঁদাবাজি করেছিল এবং ব্যবসায়ীদেরকে জিম্মি করে বিভিন্নভাবে আদায় করেছে। তো হাজি সেলিম এবং হাজি সেলিমের ছেলে যারা মূল রাজনীতির সাথে জড়িত ছিল আওয়ামী লীগের, তারা কিন্তু ইতিমধ্যে জেলে, তারা কিন্তু বাইরে নাই। তো তার বাসায় হঠাৎ করে এরকম অভিযান একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ীর বাসায়, এবং সেখানে মিডিয়াকে কিছু না জানিয়ে অনেকটা গোপনে কি কি উদ্ধার হলো সেগুলো নিয়ে যৌথ বাহিনী এবং দায়িত্বপ্রাপ্ত ম্যাজিস্ট্রেট চলে গেলেন। এখানটায় কিন্তু সন্দেহের অবকাশ রাখে যে এখানে অভিযান হয়েছে না অভিযানের নামে লুটপাট করা হয়েছে, এবং ভবিষ্যতে কি এরকম টার্গেট করে বাংলাদেশের আওয়ামীপন্থী বড় বড় ব্যবসায়ীদের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠানে অভিযানের নামে আরও অন্য কিছু করা হবে কিনা, এটা কিন্তু জনমনে দানা বাঁধা শুরু হয়েছে। এবং আমাদের মনে প্রশ্ন জাগছে যে এটা কি শুধুই অভিযান নাকি অভিযানের অন্তরালে লুটপাটের মহোৎসব চলছে।